রিজিক আপনাকে সারপ্রাইজ দিবে সব সময়। আপনি কখনোই বুঝতে পারবেন না কিভাবে, কোথা থেকে আপনার রিজিক চলে এসেছে, কারণ আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। তো সেটাই বলতেছি, আমি আজকে ভাবতেই পারিনি যে আজকে আমি মাংস রান্না করব, কারণ বাসায় মাংস ছিল না। তো হঠাৎ করেই দেখলাম যে মুরগির মাংস আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো ওটাই বলতেছি, আমি ভাবতে যেটা পারিনি, এমনিতেই প্রিপারেশান নিয়েছি ধনিয়া পাতা ভর্তা করব, করলা আলু ভাজা করব, আর দুইটা মাছ হয়তো মেয়ের জন্য ভাজা করে দিব, সঙ্গে একটু ডাল করে নেব। এদিক দিয়ে দেখি যে আল্লাহ তাআলা আমাদের রিজিকে আজকে মাংস রেখেছে মুরগির, সেজন্য মাংসটাও চলে এসেছে। তো এই জন্যই শুরুতেই বলে দিলাম, রিজিক আপনাকে সারপ্রাইজ দিবে সব সময়। তো এরকমই হয়ে থাকে আমার সাথে, তো এটা সব সময় হয়ে থাকে। আমি এরকমের একটা ভাবি, তবে কিনা আল্লাহ তাআলা অন্যরকমই পরিকল্পনা করে রাখেন। এদিকে আমি কিন্তু রান্না বান্নাও শুরু করে দিয়েছি, আর শীতের একদম শেষের দিকে, আর রোজাও দরজায় এসে কড়া নাড়তেছে, পবিত্র মাহে রমজান চলে আসতেছে আজ বাদে পরশু। তো ভাবলাম যে একটু ভর্তা ভাত তৈরি করে খাওয়া যাক, আর ধনিয়া পাতার ভর্তা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তার সঙ্গে সঙ্গে অনেক বেশি ঠান্ডাও লেগেছে আমার, এর ফলে কোনো কিছুই খেতে ভালো লাগতেছে না। একটু ভর্তা ভাত করলে সেটা দিয়ে জানি একটু ভাত খেতে পারতেছি। তো প্ল্যান চেঞ্জ করে ফেললাম, মাছটা ভেজে ভর্তা করার জন্য প্রিপারেশান নিয়েছি, আর এদিকে ধনিয়া পাতাটাও আমি ভর্তা করে নিচ্ছি। তো এখানে সব রকমের আর কি পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ ভেজে নিয়েছি, এর সঙ্গে কাঁচা মরিচ, ধনিয়া পাতাটাও হালকা করে ভেজে নিয়েছি, ভাপ দিয়ে নিয়ে পানিটা আর কি একদম শুকিয়ে ফেলেছি। আর এদিকে একটু মুরগির ঝোল ঝোল রান্না করতেছি, কারণ আমার মেয়ে একটু মুরগির ভুনা থেকে একটু হালকা যদি ঝোল থাকে সেটা পছন্দ করে। তো ভেবেছিলাম মেয়ের জন্য দুইটা মাছ ভাজা করবো, ওদিক দিয়ে আল্লাহ তাআলা সেটা রেখেছে আমার রিজিকে, আমি ওইটা ভর্তা করে খাবো মাশাআল্লাহ। আর এদিকে আমি একটু করলা আলুটাও ভাজা করে নিচ্ছি। কি হয়েছে, এত পরিমাণের মানে মুখের টেস্ট চলে গিয়েছে, একটু তিতা, একটু ভর্তা ভাত, একটু ঝাল ঝাল কিছু, সেগুলো দিয়ে মনে হচ্ছে কয়টা ভাত খেতে পাচ্ছি, তাছাড়া ভাতই খেতে পারতেছে না এমনটা হয়েছে। তো এদিকে আমি আরেকটু আর কি কাঁচা পেঁয়াজ আর দুইটা মাছ হচ্ছে যেটা কিনা ভাজার জন্য রেখেছিলাম, তো একটু হালকা লবণ আর হলুদ দিয়ে এটা ভেজে নিচ্ছি, কারণ আমি এটা ভর্তা তৈরি করব।
তো সব কিছু তৈরি করা হয়ে গিয়েছে, হালকা করে ভেজে নিয়েছি মাছটা, আমি একদম বেশি ফ্রাই করিনি। আর ওদিক দিয়ে কয়েকটা শুকনো মরিচও আমি সরিষার তেলে ভেজে নিয়েছিলাম, কিছুটা পেঁয়াজ মরিচ, কাঁচা মরিচ এইসব আর কি সব কিছুই দিয়েছি। বেশি করে একটু লবণ দিয়েছি যেন একটু আর কি মুখের টেস্ট নেই, তবে কিনা একটু নোনতা নোনতা বা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগতেছে। তো এদিকে ধনিয়া পাতার ভর্তাও কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। দুপুরবেলা আসলে একটু তাড়াহুড়া থাকে, এর মধ্যে সব রকমের একটু একটু করে ভিউ নিতে আসলে একটুখানি মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা করবো এমনটা হয়ে যায়। এ পর্যন্ত যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইদিকে আমার ভাত রান্নাও কিন্তু হয়ে গিয়েছে দেখেন। তো মাশাআল্লাহ সব কিছু রান্না যখন হয়ে যায় তখন বেশ ভালোই লাগে। আমার ব্লগ ভিডিও কোথাও কোনো জায়গায় কোনো কথায় একটুও যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নেবেন, আর অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট পড়তে এবং এটা রিপ্লাই দিতে আমি অনেক অনেক বেশি পছন্দ করি। মাশাআল্লাহ খাবার দাবার নিয়ে তো বসে গিয়েছি, তো প্রথমেই ভর্তা ভাত দিয়ে শুরু করতেছি। আর দেখেন মাশাআল্লাহ খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়েছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।